একটা দিন এরকম থাকেই বলুন, যেদিন আর বেশি কিছু রান্না করতে ভালো লাগে না। সেই সব দিনের জন্য এই ডিমের ভাপা আর গরম ভাত একেবারে রাতজটক হতে পারে। ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়ে চলুন বাটাবুটির কাজটা সেরে নেওয়া যাক। হলুদ সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। এবার টিফিন বক্সের মধ্যে টক দই, সর্ষে পোস্তর পেস্টটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে নুন দিয়ে একটু ফেটিয়ে নেব। দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডিমগুলো। আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন রান্নার জন্য। আমার চ্যানেলে বড় ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আপলোড হয়। হাত খুলে দিন সর্ষের তেল আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিন। এবার কৌটোর ঢাকনা বন্ধ করে কড়াইয়ের মধ্যে কিছুটা জল নিয়েছি, তার উপরেই বসে দিলাম টিফিন বক্সটা। পনেরো মিনিটের জন্য স্টিমে থাকবে। একদম টিফিন বক্সটা ঠান্ডা হয়ে যেতে দিন, তারপর তুলে নিয়ে ঢাকনাটা খুলুন। এবার গরম গরম ভাত ঢালুন আর সার্ভ করুন ডিমের ভাপা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।